ডাইরেক্টর হচ্ছে বাবলু ঘোষ।
ঘোষ।
বাবলু ঘোষ।
ये तो लेटेस्ट न्यूज़।
লাইক শেয়ার করবেন।
কিছু কবেন?
আমাদের মানে কালিম্পংয়ের যে দেশি মুরগাটা না, টোটালি আলাদা।
তাই নাকি?
মানে যে পরিস্থিতি, মানে সুন্দর একটা,
মানে
হাওয়াতে হাওয়াতে ওরা উড়ে তো।
না, না, মানে কত কেজি হবে? মানে মোটামুটি 3 কেজি না?
3 কেজি। 3 কেজি, 3.25 কেজি।
লোক খাওয়ার জন্য চলে আসে, এখনো তো হয়।
হ্যাঁ, মানে কালারটা দেখো মুরগার, মানে মুরগা
মানে এই ছেলেটা কি মানে বেশি করে খায় নাকি মাংস? এই যে
এ তো খুব খালি মাংস খালি চাটে।
চাটে।
খালি চাটাচাটি করে।
আচ্ছা।
খালি চাটিবার চাচ্ছে, দেখেছিস? তুমি কি চাটবা নাকি? হ্যাঁ? কি ব্যাপার? না, এটা কি চাটাচাটিটা কি ভালো অত?
চাটবে, চাটবে, শুধু চাটবে আর
খাওয়া যায়,
মাংস অত চাটে নাকি? বলো তো।
চলো, চলো।
হ্যাঁ? এটা ভালো না তো? এই চাটাচাটি করে চলে যাচ্ছে।
হ্যাঁ।
हमारे यहाँ ऐसा ही होता है।
মন এমন, তোমরা যদি খালি দেখতেছো, কিন্তু খাবার মন চাচ্ছে, তাই না বলো? আচ্ছা, ঠিক আছে, আমি পাঠাই দিব। খালি একটা লাইক শেয়ার করবা, যে লাইক শেয়ার করবে তার বাড়িতে গিয়ে মুরগা নিয়ে গিয়ে রান্না করে খাওয়াবো, এটা তোমাদের আমি গ্যারান্টি দিলাম। একবার খালি যে লাইক করবে তার জন্য মুরগা রান্না সব ফ্রি হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিলাম, 100, 100, 110%, বুঝছো? আচ্ছা, এটা যে ভিডিও যে করতেছে, ভিডিও কে করতেছে জানো? ভিডিও করার মাস্টার হচ্ছে বিশ্ব চ্যাটার্জি, বিশ্ব চ্যাটার্জি। আর যে যে রান্না করতেছে, রাকেশ মূর্খা।
রান্না করতেছে, হ্যাঁ, রাকেশ মূর্খা।
টাইটেল হচ্ছে রাকেশ মূর্খা।
আর যে চাটাচাটি করে বেশি করে,
যে চাটাচাটি করে মানিক সান্ডাল। মানিক সান্ডাল। ডাইরেক্টর হচ্ছে বাবলু ঘোষ।
ঘোষ।
বাবলু ঘোষ।
আচ্ছা, ওকে, ঠিক আছে, হ্যাঁ, যাই হোক।